দর্শক, কোনো বাবার কোনো যুবক সন্তান থাকলে সেই সন্তান বিভিন্ন জায়জামেলায়, বিভিন্ন অপরাধ অপকর্মে জড়িয়ে যেতেই পারে। কিন্তু দর্শক, কোনো সন্তান যদি কোনো অন্যায় অপকর্মে জড়িয়ে পড়ে এবং এই ঘটনা যদি শোনে তার বাবা, আর ওই বাবা যদি কি হয়েছে ঘটনা বিস্তারিত জানার জন্য ঘটনাস্থলে যায়, আর তখন যদি ছেলের সাথে বাবাকেও ছেলের সামনে মারধর করে, করে অপমান অপদস্থ, তাহলে দর্শক বিষয়টা একটু চিন্তা করে দেখুন তো, একটা ছেলের সামনে যখন তার বাবাকে মারধর করা হচ্ছে তখন কেমন লেগেছে ওই ছেলেটার কাছে। শুধু তাই নয় দর্শক, বাবা ছেলে একসাথে মিলে ঝগড়াঝাটি করতে পারে, কেননা কোনো বাবার ওপর যদি কেউ আক্রমণ করে তাহলে ওখানে সন্তান থাকলে একসাথে মারামারি করতেই পারে, অথবা কোনো সন্তানের উপর যদি কেউ অন্যায়ভাবে আঘাত করে তাহলে প্রতিবাদ করতে যেয়ে বাবা ছেলে একসাথে মারামারি করতেই পারে। কিন্তু দর্শক, বাবা ছেলে একসাথে মিলেমিশে কখনো কি চুরি ডাকাতি করতে পারে? এমন ঘটনা কি শুনেছেন কখনো? দর্শক, বোরখা পরে রাতের আধারে একটি ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে বাবা ছেলে একসাথে ডাকাতি করেছেন বলে অভিযোগ করেছেন রিপন সরকার। শুধু তাই নয় দর্শক, এই অভিযোগের পূর্বে যেদিন ডাকাতির ঘটনা ঘটেছে ওই দিন সকালে রিপন সাহেবের গ্রামের নাম শাহাপুর, তার প্রতিবেশী গ্রাম লালপুর। রিপন সাহেবের লোকজন নাকি লালপুর গিয়ে ঘুমিয়ে থাকা একটা 20 বছরের কিশোরকে মারধর করে ধরে নিয়ে এসে ব্যাটারি 16টা কে নিল চুরি করে জিজ্ঞাসাবাদ করে। শুধু তাই নয়, ছাগল নাকি নিয়ে গেছেন দুইটা। শুধু তাই নয়, একটা মোটর সাইকেল, সেই সাথে একটা ডিজেল ইঞ্জিনও নাকি নিয়ে গেছেন ডাকাতের দল। জানতে চাইলে ডাকাত সদস্য সংখ্যা যারা বোরখা পরে এসেছে ডাকাতি করতে, জানতে চাই তারা কজন ছিল? উত্তর আসে চারজন। দর্শক, চারজন ব্যক্তি, 16টা ব্যাটারি, দুইটা খাসি, একটা মোটর সাইকেল, একটা 12 গোড়া ইঞ্জিন কিভাবে নিল? দর্শক, এই প্রশ্নটি আপনাদের সামনে রেখে শুরু করতে চাই। প্রথমে যেই ছেলেকে ধরে নিয়ে আসা হয়েছে তার বাড়ি থেকে, তাকে উদ্ধার করতে আসলে ছেলেকেও মারধর করে এবং ছেলের সামনে বাবাকেও মারধর করার, অপমান অপদস্থ করার মর্মান্তিক দুঃখজনক ঘটনা নিয়ে। একটা মানে মানুষের কত জোর হইলে একটা গ্রাম থেকে অন্য একটা গ্রামে গিয়া ওই গ্রাম থেকে প্রথমে একজনকে ধইরা আইনা মারধর করা, পরবর্তীতে তার বাবা তাকে বাঁচাইতে গেলে তার বাবাকেও মারধর করা, যাকে গতকাল ধরে নিয়ে যাওয়া হয়েছিল। বিষয়টা হচ্ছে, আপনারা গতকাল একটি অভিযোগ পেয়েছেন, তিতাস উপজেলা এই শাহপুর গ্রামের একটি গ্যারেজে বোরখা পরে নাকি ডাকাতির ঘটনা ঘটেছে। আমরা এই বিষয়টি তুলে ধরেছি এবং সর্বশেষ আজকে জানবেন বিস্তারিত অবস্থা। ওই ঘটনাটিকে কেন্দ্র করে যে ওখানে চুরি করেছে এরকম একজনকে লালপুর গ্রামের অভিযুক্ত করে তাকে এখান থেকে ধরে নিয়ে নাকি ওখানে নির্যাতন করছে, মারধর করছে, ফারুক নামের একজন, এবং বাবা বাঁচাইতে গেলে তাকেও নির্যাতন করা হয়েছে। শুধু তাই নয়, গ্রামবাসীরা এই ব্যাপারে জানতে চাইলেও নির্যাতন করা হয়েছে। তা আমরা এ ব্যাপারে কথা বলবো যে আসলে বিস্তারিত জানি। কি নাম তোমার?
জি, মাসুম।
মাসুম।
জি।
মাসুম, কি হয়েছে গতকাল?
গতকাল আমি আমার আব্বুর সাথে আমি ঘরে ঘুমাই রইছি। তো সকাল টাইমে আমার আছে না ফারুক মিয়া লোকজন দিয়ে আমার বাড়িতে ফাটাইছে, ফাটায় আমার ডাকাইতেছে। তো আমি তো জানি না।
কোন সকাল টাইমে? আজকে?
জি না, কালকে।
কালকে সকাল টাইমে, আচ্ছা। মানে আমি রিপোর্ট করার আগের ঘটনা এটা?
জি।
আচ্ছা, এরপরে?
তো তারপরে আমি গাড়ি নিয়ে বাড়িলাম হইলে এর আধা ঘন্টা পরে আমার ডাকা শুরু করছে ঘরের ভিতরে যে, যে কইতেছে কি তোরে ফারুক মামা ডাকতাছে। আমি কই, কি লিগে ডাকতাছে?
কে বলছে এই কথা?
যে এটা হইছে।
এই, আপনি কথা বলেন কেন?
যে
আমি যার সাথে কথা বলবো, আপনারা কেউ কথা বলেন না।
আরাফাতে মানে আমার ডাকতাছে, কইতাছে
আরাফাত নামের একজন, হ্যাঁ, কোথায় ডাক দিছে?
যে আমার ঘরেতে যে।
ঘরে যায়া, হ্যাঁ।
যে ডাকতাছে, কইতাছে কি তোরে ফারুক মামা ডাকতাছে। আমি কই, কি লিগে? কয়, তুই আয়, তাড়াতাড়ি আয়। তো কিছু কয় না আমার। এরপর আমি আইছি, আওয়ার পরে আমার দুই চটকনা দিছে দোকানের ভিতরে।
কোন জায়গায় চটকনা দিছে?
এই যে বাবুল ফুফার দোকানে।
বাবুল মিয়ার দোকানে?
জি।
উনি আছে এখানে? ওখানে লোকজন ছিল?
জি হ্যাঁ, ছেলে আছিল।
মানে লোকজন, উনি ছিল দোকানদার? যেমন এখানে একটা ঘটনা ঘটছে, দোকানদার ভাই আছে, আরো অনেক মানুষ আছে এখানে, এমন কে কে ছিল?
মানে হ্যার পোলা।
আচ্ছা, ঠিক আছে, এরপরে কি হইলো?
তারপরে আমারে কইছে কি, তুই গাড়িত উঠ। তারপরে আমি কই, কি লিগে মামা, কইবেন না? কয়, তুই গাড়িত উঠ, আমি তোরে হেন যায় কইতাছি। শাহপুর রিপন মিয়ার গ্যারেজে নিয়া কইতাছে কি, তুই ব্যাটারি নিছস, এরপরে এসে তুই দুইটা খাসি নিছস, এরপর হুন্ডাটা লয়ে গেছে।
আচ্ছা।
আমি কই, আমি তো আমার আব্বু লগে, আমি তো রাত্রে গাড়ি বন্ধ করে আমার আব্বু আমার ঘরে লয়ে গেছে।
তোমার আব্বুর নাম কি?
কাউসার।
আব্বু কি করে?
জি, রাজমিস্ত্রি কন্ট্রাক্টর।
তুমি কি করো?
আমি গাড়ি চালাই।
আচ্ছা, এরপর কি হইলো?
তারপর আমার আটকে রাখছে, তারপর আমার আব্বুরে ফোন দিছি, তারপর আমার আব্বু গেছে, আমার আব্বুরেও হ্যাঁ আটকে রাখছে।
আব্বুরও আটকে রাখছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মারধর করছে আব্বুরে?
হ্যাঁ, আমার আব্বুরে মারছে। তারপরে আরেকজনে কয় কুটতে লাগবো আমার আব্বুরে, বাঘ করে বলে এনে বলে রাখিয়ে দিব।
আচ্ছা, আপনারা তোমার আব্বু কি গ্রামবাসীকে বিষয়টা জানাইছিল?
জি।
কাকে জানাইছিল?
এই যে আমার জ্যাঠারে।
আচ্ছা, তোমার আব্বু কোথায়?
এই যে।
আচ্ছা, কি নাম আপনার ভাইজান?
আমার নাম কাউসার।
কাউসার ভাই, কাউসার ভাই কি হয়েছে একটু বলেন তো।
কি হয়েছে এই জিনিসটা, আমি যখন আমার রাত্রে আমার ঘুম শুয়ে ছিল, তারা বলছে এই ঘটনা, তো না, কিন্তু আমার রাত্রে শুয়ে ছিল।
আপনি কিভাবে খবর পাইছেন?
আমার ছেলে আমার ফোন দিছে। কি ফোন দিয়ে বলছে যে আব্বা আমার আটকে লাগছে।
ফোন দিছে? হ্যাঁ, ফোন দিয়ে কি বলছে?
তা আমি কি আরে, তা আমি এবার গেছি, হ্যাঁ গিয়ে মধ্যে গিয়ে এই ঘটনা শুনি। আমি তো জানি যে আমি গেছি, আমার বিশ্বাস সে আমার ঘরে শুয়ে আছিল আমার লগে, তো রাত করে জানি আজকে আসে 2-3 দিন লাগাতে। তো এই ঘটনা তারা খালি বলতেছে আরেকটা ছেলে, আরেকটা ছেলে, কিন্তু তারা এইটা টার্গেট না, টার্গেট আমি বিএমপি করে দেখা, আমি বিএমপি করে দেখা তারা আমার ছেলেরে ধরে নিয়ে এই দুশো মতো করছে। এই
মানে আপনার দাবি হচ্ছে যে আপনি শুধুমাত্র দল করার কারণে আপনার ছেলের উপরে এই অবিচার হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সর্বোপরি এরপরে কি হইলো?
সর্বোপরি অনেক হলো তারে দুশো মতো কথা, তাই আমি আবার তার দুজন ইয়ে দিছি, তারও দুজন মারছে, মারা পর্দা আমারে মানে যে ওই যে কি জানি বা টিপ দিলে, হ্যাঁ ওই হগিস না, আমার টিপ দিলে লাঠির মতন বার হয়।
টিপ দিলে লাঠির মতো বার হয়, হ্যাঁ।
তো এইটা দিয়ে আমার একটা এনে একটা বাড়ি মারছে, মানে যে বাড়িটা দিছে বার করে নাই।
বাড়িটা মারছে কে?
এই ফারুক।
ফারুক, হ্যাঁ।
ফারুক এই জাত বাড়িটা দেওয়ার পর তে দুই একটা ঘুষি দিল, এরপর দৌড়টা মেরে ছিপ দিছে, হ্যাঁ ধরো ছিপ দিল, গাম সাদা মারতে ফানা মাইরালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, বলছিলাম কুমিল্লা জেলার তিতাস উপজেলার ৯ নং মজিদপুর ইউনিয়ন শাহপুর গ্রামের কথা। শাহপুর গ্রামের আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সরকারের বড় ভাই রিপন সরকার তার সিএনজি গ্যারেজ থেকে রাতের আধারে বোরখা পরে এসে ডাকাতির ঘটনা ঘটিয়েছে। কিন্তু দর্শক, এই ডাকাতির ঘটনা ঘটার পর সকালবেলা রিপন সরকারের দলবল পাঠিয়ে নাকি একই উপজেলার একই ইউনিয়নের লালপুর গ্রামের রাজমিস্ত্রি কন্ট্রাক্টর কাউসার মিয়ার ছেলে মাসুমকে তার বাড়ি থেকে ধরে রিপন সরকারের সিএনজি গ্যারেজে এনে মারধর করে। শুধু তাই নয় দর্শক, যখন মাসুম তার বাবাকে কল দিয়ে এই ঘটনা জানান, মাসুমের বাবা যখন কি হয়েছে বিস্তারিত জানতে রিপন মিয়ার গ্যারেজে আসে, তখন রিপন মিয়ার দলবল নাকি মাসুমের পাশাপাশি মাসুমেরই সামনে মাসুমের বাবাকেও মারধর করে। মূলত ডাকাতের ঘটনায় মাসুম জড়িত আছে এই সন্দেহেই এই ঘটনা ঘটান বলে জানান মাসুম। তবে মাসুমের বাবা বলেন, সে বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে ইচ্ছাকৃতভাবে তার ছেলে এবং তার সাথে এই ঘটনা ঘটিয়েছে। দর্শক, এমন একটি অভিযোগ পাওয়ার পর যখন আমরা লালপুর গ্রামে যাই, ওখানে গিয়ে বাবা ছেলের সাথে কথা বলার পর যখন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে কথা বলতে যাই, তখনই ঘটে গেল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। সত্যি দর্শক, সেই ঘটনার জন্য আমরা মোটেই কেউ প্রস্তুত ছিলাম না।
আমি বিএনপি করে দিকা সে আমার চাইছিল আমারও মাইলে তো। আমি আবার আমার বাইরে ফোন দিছি, ভাই আমার যে এখান থেকে বাঁচান, উদ্ধার করেন।
কোন বাইরে?
স্বপন বাইরে।
স্বপন বাইরে, আচ্ছা, আচ্ছা।
তো যে বদক আমার স্বপন ভাই আমার এখান থেকে উদ্ধার করে আনছে, আনার পরে শুধু আমি এই কারণে তারা আমার মাইর দৌড়, তারা আমার মাইরা লাগে।
আচ্ছা, ঠিক আছে। এবারে মালাটা একটু দেন। আপনার কিছু বলার আছে? স্বপন ভাই, না, আপনি মুরব্বী হিসাবে কথাটা বলা লাগে। দলের, আপনি তো মুরব্বী, আপনি তো কোনো দল না।
আমি এটা ভিডিও করতে চাই না।
আপনি তো বলতে হবে, নতুবা আপনি তাদের বিচার চাইলেন কই? তাইলে না, তাইলে তো আপনি আর বিচার চাইলেন না, কারণ আপনি এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, আপনি বিচার আচারে থাকেন। এখন আপনার মতো একটা মানুষ এই ঘটনাটা শোনার পরে
তারা মারছে, তার হুতেরে মারছে, এবার তার হুতেরে তো ওয়ালানো মারছে, তারা গালাগালি করছে।
আপনি শিয়াই দিছেন, আপনার কথা নিব না। এখন আমার কথা হইছে, আপনি
তোর হুতেরে মারছে কোন?
আমি ভাই,
তার তাতলি মন্দির, জবান মন্দির।
তাইলে আপনি এতক্ষণ তার সাথে কথা বললাম, তার বাবার সাথে কথা বললাম, আপনি সাইড টক করলেন কেন?
তার বাবার অনেক কথা।
আপনি যদি এই ব্যাপারে জানেনই না, কিছু বলবেন না, তো আপনি সাইড টক করলেন কেন?
বাঞ্চোত, তোর ওয়ালা মারলো কইলি না? একটা কোবদা কাটুন্টি করে তোর ওয়ালা মারে নাই তোরে? সাবুর তাইলে তারা ওয়ালা মারছে নি তোরে?
তখন লেগে রে।
তুই বলি নি, একটা লাত কেন লড়াই তুই বলি নি?
আরে তার সাথে আবার কথা বলবো, কিছু বাকি থাকলে এটা আমি বার করে নিবো।
কথা কইবো সাংবাদিকের সামনে, কথা কি মুখে আসে না? বলে আমার সাব লালপুরে সাবুর দিয়ে মারছে, ফারুকের বাহিনী আমারে মারছে। এই কথাটা কইলে কি
আচ্ছা, আচ্ছা, ভাইয়ের রাগটা আমরা বুঝছি, ভাইয়ের রাগটা আমরা বুঝছি যে ঘটনাটা মেইন কোনো কি হইছে, অত্যাচার জুলুম বাপুতের মধ্যে বার হয় না। ওকে ভাই, এটা বার, আমার তো একটু সময় দিবেন, আমি যেহেতু কাজ করতেছি, আমি তো শেষ করি নাই। না, না, আমি তো শেষ করি নাই, আমি আরো তাদের কাছে যামু তো ভাই। এখন আমার কথা হইছে, আমাকে তো একটু সময় দিবেন কাজ করার, না?
অবশ্যই আপনার সময়।
আপনি মাইন্ড করেন না ভাই, আপনি গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আমি আপনাকে ভালো করে চিনি এবং এই গ্রামে কোনো কিছু হইলে যেই 10 জন বিচারক আছে তার মধ্যে আপনি একজন, আপনি সম্মানিত ব্যক্তি। এখন আপনি এ বিষয়টা যখন আপনার কাছে সহযোগিতা চাইলো, আপনি কার সাথে যোগাযোগ করছিলেন ভাই? আর তা কি বলছিল একটু মালাটা গলায় নিয়ে বলেন প্লিজ, প্লিজ ভাই। এটা একটা
আমি চেয়ারম্যানের কাছে বিচার দিছি, চেয়ারম্যান আমার কাছে মাফ চাইছে, কথাটা বুঝছেন?
সাবো, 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 হ্যাঁ।
তারা ওই যে কথা বলতে পারে, তে ওই যে কথা, তারা তো বলে দল বান্ধা।
না, না, আপনি কথা
না, না, তে কথাটা কইবো, তার বাবা না, না। এই বেটা কেমনে তারা মারছে, কেমনে কেমনে লোক আছে কম।
আরে এটা আমি নিমু, আমি আপনার কথাটা বলেন।
আমার সাংবাদিক আমার এটা আমার নিয়ে নেবে।
না,
আমি যে তো বিচার দিয়ে রাখছি সবার কাছে, কথাটা মাহবুব ভাই বুঝছো তুমি।
আপনার প্রশ্ন জিজ্ঞাসা করছে,
আমি কোরআন সাহেব, খোকন সাহেব, জাহাঙ্গীর চেয়ারম্যান, লতিফ সরকার, লালপুর গণ্যমান্য ঢাকা সবার কাছে বিচারটা দিয়ে রাখছি। তারপরে মারলো, তারপরে আমি খালি ফোন দিচ্ছি জাস্ট ফারুকের কাছে যে ফারুক তুই আমার ভাই লাগে সাইরা দাও, যদি চুরি সত্য আমি ধরা পড়ে সাপুর গ্রামে মিললে উভয় মিলে একটা বিচার করবে। বিচারে যা হয় আমরা এই সন্ত্রাসের বিরুদ্ধে আছি, আমরা চুরির বিরুদ্ধে। তার চুরি করলো কেন? অবশ্যই আমার গ্রামবাসী সবাই আছে, তারপরে মারধর করা হলো কেন? তারপর বাড়িতে ডাক দেওয়া হলো কেন? এই কথাটা কি কোনো বাপ দিকে বুবাই খেয়া?
আচ্ছা।
এ নয় একা আমার কথা লইডা।
আপনি যে এনের মধ্যে শোনেন, আমি আপনি মাইন্ড করেন না, আমি
ক্যামেরা বন্ধ নেই,
ক্যামেরা চালু থাকবো। এখন আমি আপনারে বলতেছি যে এন যে আপনি কথাটা বলছেন, তাগর লগে যে বিএফ করছেন, এটা দিয়ে বোঝা যায় যে ঘটনাটা বাপুতি কিছু করতে চায় না, আপনি বাড়াইতেছেন, এমনটা বোঝা যায় না ছোট ভাইরা। আপনার বক্তব্য
দুধ চাষ নাই, কথা জানছো তারা জুতাটা বাইরে বড় লম্বা করে বড় বড় কথা কিন্তু বালু ভাত ওরা কথা কইতাছ না কেন?
তারপর হরজত দাদার দোকানে আনা যে আমার মানে 5টা হুন্ডা আইছে, 2টা সিএনজি আইছে, 2টা সবটি নাইমা আমার আগে 2টা 2-3টা থারবা দিছে, থারবা দেওয়ার পর র্যাব স্টেক দিয়ে আউলান্ডি বাইরেছে।
তুমি কি চাও?
যে আমি বিচার চাই।
আপনার এই ঘটনাটা গ্রামবাসীকে জানানো ছাড়া থানায় পুলিশ প্রশাসনে জানাইছেন, অভিযোগ করছেন?
কেউই নাই ভাই, আমরা গরিব, আমরা কাম করে খাই, আমরা ছেলেরা কাম করে খায়। গর্তে ধরে নিয়ে এ সাহুরা ফারুকের আমরা অত্যাচার করছে, আমার ছেলেরা নিচে আগে দেহর ছেলেরা নিচে, আমার ছেলে দেহর, আমার ছেলে আমার দেহর ছেলেরা নিচে, শুনেন, আমার ছেলে দেহরের ভিতরে নেওয়ার পরে আমার দেহরের নিচে নেওয়ার পরে আমার ছেলেরা আবার ফোন করে নিয়ে তারা তিনজন আটকাইয়া অনেক অত্যাচার করে মারামারি করছে। হ্যাঁ, তা আমার দেহরের ভিতরে আমার ছেলে আয়া বসে তার বাপের হালাই দিয়া আবার পরে এই জন্য এনে মাদ্রাসাটা আছে না, মাদ্রাসার সামনে আইয়া আবার আমার ছেলে করে তারা অনেক অত্যাচার করছে, মারামারি করছে। আবার স্বপন ভাই আছে না, হ্যাঁ গালাগালি করছে, আমার দেহরের ছুটে আনতে কও নেই, হ্যাঁ রে মারামারি করে আবার হ্যাঁ বিল্ডিং মিল্ডিং অনেক বাইরে বাড়ি করছে এই ফারুক তারা সাপুরের ফোলাফানি। আমরা ভাই আঙ্গ ছেলে করে ঘুমাই রয়েছে, আঙ্গ বুহ রয়েছে, বুহেতে তারা তুললে নিয়ে আঙ্গ ছেলে করে মারামারি করছে।
আচ্ছা, এই ছেলেটা আপনার নাকি?
না, ওই ছেলেটা আমার।
কোনটা?
মারছে আমার ছেলেটা।
তোমারও মারছে? তোমার নাম কি? হাবিব। কি হইছে বলো তো?
আমি জানি না, আমার ফোন দিতে ফারুকে, তো কয়, তুই কই আছিস? তো আমার নিয়া কয় নয়, তা আমি যাইতাম চাই না, তো হ্যাঁ তো কয় আয়। তা আমি কি লেগে কয় না আইলে জন্মের ঘুম দেওয়া মতরে।
আচ্ছা, তারপরে?
লাস্ট আমি আই নাই, তো আই নাই, তো আই নাই, তো আমি আমার কাকারা পাঠাইছি, তো কাকা যাওয়ার পরে কাকা আমার কল দিছে, কয় আরেকজন আঙ্গুল লোক আছিল, সেই লোকটার বাড়ি, তো আমরা সেই লোকের আনতাম যাবো, সেটা আমার হ্যাঁ আটকাইছে, হ্যাঁ থেকে আমার আইতে জানা।
কালকে কয়টা বাজে?
ইয়া 1টা 2টা বাজে।
1টা 2টা বাজে।
আমি মানে কথা কইতে পারি না, আমার চোখ কান্দা।
কে দিছে চটকনা?
ফারুকের লগের চামচারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কি চান?
বিচার চাই।
বিচার চাই। আপনারা থানা পুলিশ ছাড়া
আমার ভাই আমরা গরিব, আঙ্গর লাগিয়ে কোনো এই বালুর মাঠ দেশ না আঙ্গর ছেলে করে ধরে নিছে, কেউ তাকে ডরে কেউ প্রতিবাদ করতে নাই।
তারা সন্ত্রাসেরা হাতে কিছু লই আইছে। আঙ্গ ছেলে ধরে নেওয়ার পরে এই বালুমাঠ মানবর আসলে কেউ প্রতিবাদ করে না ভাই, আমরা গরিব, আঙ্গর লগে কেউ প্রতিবাদ করে নাই। তারা নিয়ে নিয়ে অত্যাচার করছে আঙ্গর লগে ভাই, আঙ্গর কেউ, আঙ্গর দেশের বাড়ি ঘরের কেউ প্রতিবাদ করে নাই। আপনার কাছে আমরা বিচার চাই, আমরা তো গ্রামবাসী হিসেবে আমরা সরকারের কাছে আমরা বিচার চাই।
আচ্ছা।
আমার জামাইরা দেওরেরা বিএনপি করে দেখে এই জন্য তারা আওয়ামী লীগের দলেরা নিয়ে নিয়ে মারধর করছে।
কই কি, এখন তো আওয়ামী লীগ ভাইগা গেছে গা, শেখ হাসিনা ভাইগা গেছে গা।
না, আগে নাই, আবার কালকে রাত্রে আইয়া আমার এই মাদ্রাসার সামনে এই স্যারের মাইরে একবার রোড হালায় রাখছে।
আচ্ছা। দর্শক, রিপন সরকারের সিএনজি গ্যারেজে ডাকাতির অভিযোগ পেয়ে আমরা বিষয়টি নিয়ে লাইভে আসি। যখন লাইভে যাই তখন রিপন সরকার এই ডাকাতির বিষয়টির সাথে কে কে জড়িত আছে এমন চারজনের নাম উল্লেখ সহ কিছু মানুষের নাম মেনশন করেছেন। তাদের সেই চারজনের মধ্যে বাবা ছেলে দুইজন মিলে নাকি এই ডাকাতির ঘটনায় অংশগ্রহণ করেছে। দর্শক, রিপন সরকারের এই অভিযোগ পেয়ে আমরা এই বিষয়ে জানতে চাই সেকান্দার এবং তার ছেলের কাছে, জানতে চাই সাবেক মজিদপুর ইউনিয়ন চেয়ারম্যান সহ আরও অন্যান্যদের কাছে।
এই চুরি হইতে পারে, নাও হইতে পারে, সেটা আমি ভালোভাবে জানি না। ওরা যেহেতু বলছে চুরি হইছে, তো চুরি হইলে ওদের সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজ বের করেন, বের করলে তো আপনারা দেখতে পারবেন আসলে চুরি হইছে কিনা বা কারা চুরি করছে, চুরি করার আগে মালামালগুলি কোথায় ছিল, চোররা কিভাবে নিয়ে গেছে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু তারা মেনশন করে এই ফারুক চেয়ারম্যানের দলের লোকজন চুরি করছে, আবার অমুকে করছে, তমুক করছে, তো তারা যদি নাই দেখে থাকে কিভাবে জানে কারা করছে সেটা? আর ওদের এখানে যেই সাতজন লোক থাকে পাহারাদার, আমরা জানি তাদের প্রত্যেকেই অস্ত্রধারী। ফারুক চেয়ারম্যানের দলে এত সাহসী লোক নাই, সাতটা অস্ত্রধারী লোকের, কি বলে, এই আখড়ায় যাইয়া হানা দিয়া এই মালামাল লুট করবে বা মালামাল নিয়ে আসবে, এই ধরনের লোক আমাদের দলে এত সাহসী লোক নাই। তো এরা কেন এতগুলি পাহারাদার থাকতে তাদের এখানে কিভাবে গেল, তাদেরকে জিজ্ঞাসা করেন, সিসিটিভি দেখেন। শুধু আমি এই কথাই বলবো।
ওখানে আপনি হয়তো লাইভে খেয়াল করেছেন যে আমি এই রিপন মিয়াকে দুই দুইবার একটা প্রশ্ন করছি যে বাবা ছেলে একসাথে আসছে চুরি করতে বা ডাকাতি করতে।
রিপন যেটা বলছে লাইভে আমিও দেখছি, সবাই দেখছে, কিন্তু রিপন যেই মিথ্যা অপবাদ করতেছে, ওই যে একটা শায়রা আছে না মুরব্বীরা, শাক দিয়া মাছ ডাকে, এবং রিপন হেরে চাইতেছে। আর যেটা বলছে যে আমার ছেলে আমি এখানে গিয়ে ডাকাতি করছি, চুরি করছি, হ্যাঁ তো অবশ্যই সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা বা ফুটেজ এরা আমরা শো করুক, দেখাক।
আমরা অপরাধী হইলে ঠিক আছে, সিসি ক্যামেরা বাড়িব, হইলে হ্যাঁ যে অপবাদ চালাইছে এটা আমি মানানি, হ্যার কাছে আমি আপনার কাছে জনগণের কাছে বিচার চাই, কি কারণে হ্যাঁ এগুলি আমাদের অপবাদ করাইলো।
আমার কথা হলো, গতকালকে যে এই ঘটনাটা হয়েছে, এই ঘটনাটার জন্য যারা নাম মেনশন করে বলছে যে অমুক করছে তমুক করছে, অমুকে অর্ডার দিছে, তাদের বাড়িতে সিসি ক্যামেরা আছে, রাস্তায় আরও 4টা সিসি ক্যামেরা আছে। 4টা সিসি ক্যামেরা যদি ফুটেজগুলো দেখায় তাইলেই আমরা চোরকে শনাক্ত করব। এখন চোর যদি আমার ভাইও হয়ে থাকে বা আমার কোনো আত্মীয় হয়ে থাকে, আমার বাপ হয়ে থাকে, আমি চোরের বিপক্ষে আমি আর যা করার দরকার লাগে শাহপুর গ্রামে আমি তাই করব ইনশাল্লাহ। আমি আমার কথা এটাই, আমার কথা হলো চোর কোনো দলের লোক না, চোর কোনো কারো আত্মীয় না, চোর কোনো কারো ভাই না। চোরই যদি মনে করে যে আমার পরিবার থেকেও কেউ জড়িত থেকে থাকে, আমি চোরের বিপক্ষে যেই কোনো ঘোষণা দেখ, আমাদের যারা শাহপুর গ্রামের আমার চেয়ে আরও নেতৃবৃন্দ আছে, আমি তাদের সাথে মিলা প্রশাসনকে বলবো, আমার পরিবারের লোকও যদি জড়িত থাকে, আমি যেন আমার পরিবারের লোকের আমি নিজের হাতে প্রশাসনের কাছে উঠাই দেবো। আমি চোরের বিপক্ষে আছি আজীবন থেকে, আমি যতদিন বাচ্চা থাকবো ততদিন আমি চোরের বিপক্ষে এবং সাদাবাজির বিপক্ষে।
লালপুরের একটা ছেলেরে দৌড়াইন না কালকা প্রথমে মাইর দূর করা হয়েছে, এরপরে তার বাবা আইছে, তারে ছুড়াইতো, তার বাবারও হ্যারেস করা হয়েছে। এমন ঘটনা ঘটছে কালকা?
না না না, এরকম তুমি তো আমার কাছে নি, এই পোলা কিন্তু আমি এখন তাড়ানো হয়েছিল।
আচ্ছা কাকা, কালকার ওই যে ডাকাতির বিষয়টা কি থানায় অভিযোগ করছিলেন? অভিযোগপত্রটা কো?
আচ্ছা আমার কাছে, আমি একটু দাও তাই পাঠাই দেবো আর কি।
আচ্ছা, এটা একটু দয়া করে পাঠাই দিবেন। আর ওই সিসিটিভি ফুটেজটা, সিসিটিভি ফুটেজটা কালকা দেওয়ার কথা ছিল কাকা।
এটা আমি তোমার ইয়া করে দেবো। হ্যাঁ, ওইটা এখন ওই ইয়া হয় নাই, কথাটা বুঝছো?
কি হয় নাই?
আছে না, এই ফুলারে দিয়েছি, এই ফুলা এখন বার করবো।
কাকা, সিসিটিভি ফুটেজটাও যদি না পাই, এ পর্যন্ত যদি থানার অভিযোগের পেপারটাও না পাই, ঘটনাটা যে সত্য কেমনে বুঝি কাকা? দর্শক, থানার অভিযোগপত্র না আসলেও সিসিটিভি ভিডিও ফুটেজ কিন্তু এসেছে। আমরা সিসিটিভি ভিডিও ফুটেজ সহ এবং স্থানীয় এই বিষয়ে বিস্তারিত তথ্য আপত্য সহ দ্বিতীয় পর্ব জলদি পোস্ট করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।